নতুন একটা লাইভে Kazi Agro Farmhouse এর চ্যানেল থেকে। আজ আমি আপনাদেরকে দেখাবো, দেখে বুঝে গিয়েছেন যে আজ আপনাদের দেখাবো কাঁঠালের আড়ত। অর্থাৎ গ্রাম বাংলার খুচরা যে সকল পাইকারি আছে, পাইকারিরা কাঁঠাল খুচরা কিনে এনে গাছ ধরে অর্থাৎ বাগান ধরে কিনে এনে তারা কেনা আনা শেষে এখানে বিক্রি করে। এখান থেকে আবার চলে যায় বড় বড় বৃহত্তর শহরে, তারা সেখানে খুচরা বিক্রি করে অথবা এক একজন 10-12টা করে নেয় এমন। আপনারা যদি দেখেন তাহলে এখানে যে কাঁঠালগুলো আছে, কাঁঠালগুলো সাইজে মাশাআল্লাহ খুব সুন্দর। আমাদের এই কাঁঠালের এলাকাটা হচ্ছে ব্রিজের ওই পাশটা হচ্ছে যশোর জেলা, এই সাইডটা হচ্ছে মাগুরা জেলা। অর্থাৎ মাগুরা জেলার সীমাখালী, তারপর পাঁচকাউনিয়া, ছয়গড়িয়া, হরিশপুর, তারপর দেওয়াডাঙ্গা, এ সকল গ্রাম থেকে, তারপরে পেয়ারপুর, এ সকল এলাকা থেকে এই কাঁঠালগুলো সংগ্রহ করা হয়। আমরা যদি একটু দেখি তাহলে দেখবেন এখানে আরো বড় বড় কিছু কাঁঠাল আছে, বিশাল আকৃতির কাঁঠালগুলো।
300টা কয়টা হয়? ওরে মেলাটা হয়।
এখানে এক একটা গাড়িতে কাঁঠালগুলো লোড করে নিয়ে আসা হচ্ছে। এখানে পাইকারি এক এক গাড়িতে ধরেন 100 পিস, 200 পিস, 180 পিস, 70-80 পিস এমন আছে। এই সকল কাঁঠালগুলো সুন্দরভাবে এখান থেকে পাইকারি দরে কিনে নিয়ে তারা বড় বড় শহরে নিয়ে যায়। কাকা
তোমরা যত ঠেলবা তত ভালো, আমি ঠেলবো না গাড়িটা। আমার ছেলে আমার দাম তোমার না, দাম খেয়ে জুতা খেয়ে দিত।
কথা বলা যাবে?
বলেন।
ভিডিও করা যাবে?
বলেন।
আচ্ছা, তাহলে এখানে যদি আমরা একজন কাঁঠাল ব্যবসায়ী অর্থাৎ যে কাঁঠাল এনেছে এখানে বেচার জন্য, তার সাথে কিছু প্রশ্ন করি তাহলে হতে আপনারা কিছু জানতে পারবেন। যেমন তাকে আমি জিজ্ঞাসা করতে পারি কাঁঠালগুলো কেমন দামে বিক্রি হচ্ছে ভাইয়া? বিক্রি হয় কি পিস হিসেবে নাকি গাড়ি হিসেবে?
গাড়ি হিসাবে
গাড়ি হিসেবে পিস হিসেবে। এমন এক গাড়ি কাঁঠালের দাম কত হতে পারে?
14-15।
1400-1500 টাকা। এই যে বড় বড় গাড়ি দেখছে পিছনে, এগুলার দাম কেমন হতে পারে কাকা?
ওইগুলো মেলা দাম, ওর দাম মেলা।
আনুমানিক কত হতে পারে?
8,000 10,000।
8-10 হাজার টাকা। যাই হোক, এই সকল কাঁঠালগুলো গ্রাম পর্যায়ে খুচরা যে সকল পাইকারি আছে তারা দেখি সর্বনিম্ন 20-30 টাকা এমন দামে কিনে আনে। তাদের হ্যাঁ,
60-70।
এইগুলা, এই বড়গুলা, বড় সাইজের গুলা, তাই না?
60 থেকে 70, 60 থেকে 70 টাকা, 80 টাকা।
60, 70, 80 টাকা। এগুলো কোন কোন শহরে পাঠানো হয় এগুলা?
খুলনা জেলায় বরিশাল, মাদারীপুর, বরগুনা,
খুলনা, বরিশাল, এদিকে বরগুনা।
পাইকগাছা, শ্যামনগর।
আপনারা এমন সাইজের কাঁঠাল কেমন দামে কেনেন? এই যে বৃহত্তর কাঁঠাল বাজারে মনে হচ্ছে এগুলা
এইগুলো হচ্ছে 2500 টাকা দাম আসছে।
2500। এখানে কয় পিস আছে?
10টা 250 টাকা পিস।
10 পিসের দাম 2500, 250 টাকা পিস, মাশাআল্লাহ। যাই হোক, আজকের বাজার দরটা যথেষ্ট ভালো। বৃষ্টির কারণে একটু সমস্যা, তবু খুব সুন্দর বেচা কেনা হচ্ছে। অনেক গাড়ি এসেছে, আনলোড হচ্ছে, লোড হচ্ছে। কাঁঠালগুলো চলে যাবে দেশের বিভিন্ন প্রান্তে। দেখুন এখানে অনেক কাঁঠাল বিক্রি হচ্ছে। এই যে কাঁঠালগুলো দেখছেন, এই যে দলা করে রাখা আছে, এগুলো হচ্ছে ছোট ছোট যে ভ্যান গাড়িগুলো আছে, ভ্যান গাড়িগুলো থেকে আনলোড করা হয়েছে। আনলোড করে এই কাঁঠালগুলো এখানে রাখা হয়েছে। এই কাঁঠালগুলো আপনারা যারা শহর বন্দরে আছেন তারা এগুলা খুচরা হিসেবে কিনে থাকেন। যেমন আমি একটা ব্যাপারীর কাছ থেকে জানতে পারলাম যে এই সাইজের যে কাঁঠালগুলো আছে, আপনাদেরকে দেখাই, এই সাইজের কাঁঠালগুলো তারা খুচরা হিসেবে সেই প্রান্তিক পর্যায়ে তারা 100 টাকা, 120 টাকা এমন দামে বিক্রি করে, কম বেশি হতে পারে। তাছাড়া এই যে বড় কাঁঠালগুলোর দাম নাকি তারা কিনে থাকে 250 টাকা করে। হ্যাঁ, তাহলে অবশ্যই এর পিছনে একটা খরচ আছে, সে অনুযায়ী কাঁঠালগুলো বিক্রি হয়ে থাকে 300, 400, 500 এ ধরনের। এই যে বড় যে কাঁঠালগুলো, অনেক কাঁঠাল হয়েছে, সুন্দরভাবে কাঁঠালগুলো আনলোড করা হচ্ছে। যাই হোক, আজকের মতো লাইভ এখানে শেষ করছি। ভিডিওটা অবশ্যই ভালো লাগলে আপনাদেরকে কমেন্ট বক্সে মতামতটা জানানোর জন্য অনুরোধ রইল এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।